শুভ সকাল বন্ধুরা, Manjula Vlogs-এ অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের সঙ্গে শুরু করছি আমার নতুন ব্লগটা। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আমার দিনটা। দেখো, এখানে সবার প্রথমে আমি ফুল পাড়তে চলে আসছি। ফুল কিন্তু কিছু ওঠানো হয়ে গেছে, জবা ফুলগুলো ওঠানো হয়ে গেছে, তারপর সাদা ফুলগুলো পেরে নিচ্ছি। আর আমি এতটাই লম্বা যে একটা লাঠি দিয়ে, এটা আমার আকশি যে ফুল পাড়ারই এটা লাঠিটা, তো আমি ফুল পাড়ছি। দেখো, ডালগুলো টেনে ধরে তারপর পা উঁচু করে আমি এই ফুলগুলো পেরে নিচ্ছি। আর সাদা ফুলগুলো ওপরেই অনেকগুলো ছিল যেন, আর আমি পারতে পারছিলাম না যেহেতু, সেই জন্য লাঠি দিয়ে টেনে টেনে নিচ্ছি। আর গাছটা ছেঁটেও দিয়েছিলাম, যার জন্য এতটা বড় আর ঝাঁকড়া হয়ে গেছে, কিন্তু ফুল কম ফোটে, ফুল বেশি ফোটে না। এখন তো অনেকটাই ছোট ছোট, কিন্তু শীতের দিনে যে ফোটে না ফুলটা, মাসে অনেক বড় বড় ফোটে। আর এই দেখো আমার ফুলগুলো, যাই হোক যতটুকু ফুল তুলেছি আমার ঠাকুরের হয়ে যায় পুজো দেওয়া। তারপর সোজা কাজকর্ম সেরে টেরে নিয়ে সোজা চলে আসছি পুজো দিতে। আর আমি যে ফুল তুলেছি, আমার জামা কাপড় ছেড়ে টেরে কিন্তু আমি ফুলগুলো তুলি, না হলে পরে সেটা যদি না হয় আমি স্নান করার পর ফুল তুলি, এর আগে কিন্তু তুলি না ফুল। তো দেখো আমি কাজকর্ম তো সেরে নিয়েছি, তারপর চলে আসছি মা তুলসীকে জল ঢালতে। স্নান টান সেরে জল ঢালতে চলে আসছি। আর এখানে মা তুলসীকে জল ঢেলে নিচ্ছি। আর যা রোদ উঠেছে, যখন ছটা বাজে না, দেখে মনে হচ্ছে যে বারোটা বাজে, এতটা রোদ, এতটা মানে প্রচণ্ড রোদ আর খুব গরম পড়েছে। দেখো কি রোদ, মানে আমার এখানে নিম গাছ আছে দেখে গাছ আছে এগুলার একটু ছাওয়াটা পড়েছে, কিন্তু তুলসী গাছের ওই জায়গাটায় ছাওয়া নেই, এখনও পড়েনি, পড়বে তো অনেকটা বেলা হলে পড়ে। আর এখন বাজে কিন্তু সাড়ে সাতটা।
আমি টাইমটা ঠিক মানে প্রায় সাড়ে সাতটা। তো দেখো আমি পুজোটা সেরে নিচ্ছি, মা তুলসীকে ধূপকাঠি দেখিয়ে নিলাম, আর সূর্যদেবকেও তুলসী ধূপকাঠি দেখিয়ে নিলাম, মন্ত্র পড়ে প্রণামটাও সেরে নিচ্ছি। প্রণাম টনাম সেরে তারপর আবার তো যেতে হবে, আমার গোপুসোনাকে খেতে দিতে হবে, স্নান করাতে হবে। শুধু গোপুসোনা না, এখানে আমার আদ্যা মা আছে, সাই বাবা আছে, সত্যসাই আছে, শিরডি সাই আছে, মা লক্ষ্মী আছে, তারপর বজরংবলী আছে, গণেশ আছে, ভোলে বাবা, শিব বাবা আছে, সবাই আছে। তো চলো পুজোটা আগে দিয়ে নিই, তারপর আবার আসছি। আর তোমাদেরকে যে জলটা ঢেলে পুজো টুজো দিয়ে দেখাচ্ছি যে কতটা রোদ, বুঝতে পারছো কি না জানি না, প্রচণ্ড রোদ। আর তখন দেখি তোমার দাদাভাই একদম চুপ করে বসেছিল, উনি চুপচাপই থাকে, তো দেখি চুপ করে করে বসে আছে, কারণ একটু বাজারে পাঠাবো, বাজার বলতে আমার কাছেই ওই সাইডের দোকানে পাঠাবো, সেই জন্য জামা কাপড় পরেই বসেছিল। তারপর আমি চলে আসছি চা বসাতে। এদিকে কিন্তু আমার শুক্তোটা বসানো, দেখো শুক্তো বসিয়ে দিয়েছিলাম, তারপর চা বানাচ্ছি। সবার প্রথমে আগে শুক্তোটা বসিয়ে নিয়ে চা বসিয়েছি। তোমার দাদা ভাইও বসে আছে, তোমাদের দাদা ভাই বসে আছে যে চা খাবে বলে, তাকেও চা দেব, আর চা খেয়ে তারপরেই যাবে। তো এইগুলো করতে করতেই আমার কিন্তু বেলা হয়ে যায় অনেকটাই, কিন্তু এটাতেই তো সুখ, তাই না? কাজকর্মের মধ্যেই কিন্তু সুখটা, যদি ঠিক মতন করতে পারো, মানিয়ে নিতে পারো। আর এখানে দেখো এই যে শুক্তোটা দেখিয়ে নিলাম। হ্যাঁ, এটা সাধারণভাবেই কিন্তু শুক্তো, ওভাবে আমি তো বানাই না, যেহেতু মেশো খাবে একদম পাতলা করে, কিচ্ছু দিই না, একটু রাঁধুনি আর সর্ষে সোমবার দিয়ে একটু আদা বাটা দিয়ে বানিয়ে দিই। তারপর এটা কিন্তু রান্না বান্না সেরে নিয়ে বাসন মাজা, গ্যাস মোছা সব কিছু সেরে নিয়ে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিই একটু দুপুরবেলাটায়। তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি যখন পাকাটা ঝাড়ু দিই। আর এই যে নিম পাতা গাছ আছে, গাছ থাকলেও মুশকিল, না থাকলেও মুশকিল, সমানেই নিম পাতা পড়তে থাকে, জানো না তো, প্রচুর নিম পাতা পড়ে। সকালে তো এই বাগান টাগানগুলো ঝাড়ু দিয়ে, পাকা ঝাড়ু দিয়ে ধুয়ে নিয়ে, জল দিয়ে ধুই ধুয়ে দিই, ধুয়ে নিয়ে তারপর আমি ইয়ে করি, তারপরেই কাজকর্ম স্নান টান সারি, আরও সব কাজকর্ম করে তো পাকা ঝাড়ু দিতে দিতে দেখো আমার ছেলে চলে আসছে। আর এই যে ও বেরিয়ে গেছে, ওকে পা ধরে নিয়ে যাচ্ছে ঘরের ভেতর। উনিও চলে আসলো, একটু বাইরে গেছিলো, যেহেতু আজ অফিস বন্ধ, শনিবার, শনি রোববার দুদিন বন্ধ থাকে। আর এটা হচ্ছে অনেকটা রাত্রেই, যে আমি রাত্রবেলায় সময় হয় না দেখে সকালের দিকে তাড়াতাড়ি করে সেই জন্য সবজিগুলো কেটে রাখি। আর আমার ভিডিওটা কিন্তু এই সবজি কাটতে কাটতেই আমি শেষ করব। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে নতুন আমার ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বন্ধু করে নিও, আর একটা লাইক দিতে ভুলো না। এই লাইকটা, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারবে। আর তোমাদের ভালোবাসাই আমি আগাতে চাই, যদি ভালো না বাসো তাহলে তো আর আগাতে পারবো না। জানি না কে কতটুকু ভালোবাসে আর কার মনের ভিতরে কি আছে সেটা তো কেউই বুঝতে পারে না, তাই না? আমার মনে কি আছে বা তোমাদের মনে কি আছে, আমরা কেউ কার মনের ভিতরে ঢুকতেও পারবো না আর বুঝতেও পারবো না। তো ভিডিওটা কিন্তু শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দিনগুলো সব ভালোভাবে কাটিয়ে চলো। আর এখানে কেটে নিচ্ছি দেখো ঝিঙে, সব কিন্তু কাটা শেষ হয়ে গেছে। নিরামিষ তরকারি বানাবো কাল, সেই জন্য ঝিঙেটা সব শুদ্ধ কেটে নিচ্ছি। শুভরাত্রি, টাটা সবাইকে।